আসলে এটা একটি আঞ্চলিক বিতর্ক। এখানে চিটাংয়ের প্রতিনিধি তিনি সিলেটকে দোষ দিয়ে গেছেন। দেখা যাক সিলেটের প্রতিনিধি এসে এই দোষ কিভাবে খণ্ডায়। এখন আমি নোয়াখালী প্রতিনিধি শাহরিয়া ফেরদৌসকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি। শাহরিয়া ফেরদৌস, নোয়াখালী।
বেকে সাটগাইয়া ভাইর মুই একদম চান্স চাইছে। ও ভাই, আন্নের কো মেজবান না গোস্ত খাই, আন্নের স্বাস্থ্যের অবস্থা কিল্লে। আন্নে কই গেলেন? আঁই বলে বনফুলের বার্গার দি সকালে ব্রেকফাস্ট করি। ভাই, তইলে এতদিনে সিলেটি ভাইজানেরেও পার করতাম। যাই হোক, আর আইজ্জের বিতর্কের বিষয় হইল আঁর দেশে আঁই সেরা। ধন্যবাদ সভাপতি সাব, আঁরে সুযোগ দনর লাই। অন আঁই বুঝাইয়াম নোয়াখাইল্লা কি জিনিস। চান্দের হিডে হইলা কনে নামছে জানেননি? আনরা নোয়াখাইল্লারা কেনে হুনেন। নীল আর্মস্ট্রংরে মাইনষে যন জিগাইছে, চান্দের হিডে হইলা কনে নামছে, হেতে নি কিয়া কইছে? আঁই। আর আই ইংরেজিতে আই এর মানে হইলো আমি, আর আমরা নোয়াখাইল্লারা আমিরে কই আঁই। এই হেমনে চান্দের হিডে হইলা আমরা নামছিলাম। সাতগাইয়া ভাই কই গেলেন? আঁরা নোয়াখাইল্লারা বলে বাটপার, আঁরা বুদ্ধি বলে বেশি। আরে মিয়া, বুদ্ধি দেখছেন গিয়া, হিতিবি জিয়ানে যাইবেন, আঙ্গরে মানে নোয়াখাইল্লা করে হাইবেন, কিল্লাই জানেননি? কারণ আঁরা হরা লেয়া কাজে কর্মে জ্ঞান বিজ্ঞানে এত বেশি আগাই রইছি যে আঙ্গরে নিবার লাই মানুষ এমনে 10 হাতে রেডি থাকে। কদিন আগেও আঁরার দেশে যে প্রধানমন্ত্রী আসিল, তাইনেরে যদি জিগাইতেন, আন্নে আন্নের দেশের ভাষায় একখান কথা কন চাই, হেতেনে নোয়াখাইল্লা ভাষায় এমন একখান কথা কই দিত, আন্নের হরানগান একে ঠান্ডা অই যাইত। খালি প্রধানমন্ত্রী না, ভাষা শহীদ সালাম, বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সার, জহির রায়হান, বেকের বাড়ি কিন্তু আঁরার নোয়াখালী। অনেক বুদ্ধিজীবীগো নাম কইলাম, এবার কিছু শিল্পী অভিনেতাগো নাম কই। আঁই 100 বার কইতাম হারি, আনারা বেকে হেতর করে চিনবেন। শমী কায়সার, এটিএম শামসুজ্জামান, তারিন, বেকে আঁরার নোয়াখালীর মানুষ। আনারা অ্যাডভার্টাইজ দেখছেন নি? ওই যে কয়, এটিনের নাম কি? নাম হুনি কাম কি? হেটিন মানে গরু মার্কা ডেউটিন, কইলাম আঁরা নোয়াখালীর। এছাড়া আলামিনের বিস্কুট তো বেকে খাইছেন, এই বিস্কুট I আঁরা নোয়াখালীরত্তুন। বেকে কয়, আঁরা বলে খাইবার হর হরই দৌড় মারি। জানেন তো, বাঙালির যে খাইচ্ছত, খাইতো দিলে বইতো চায়, বইতো দিলে হুইতো চায়। খানার হরে আর বই থনের দরকার কি? হিলাই আঁরা খানার হর হরে চলি আই, আমরা সময়ের দাম দিতাম জানি। এই যে সাতগাইয়া ভাইসাব এতক্ষণ ধরি বউত ফটর ফটর গরি গেল। হে বিয়ারা বিয়ার সময় কিরে জানেননি? বউয়ের বাড়িত্তুন লোডা অইতে হিসা পর্যন্ত কিছু আননের বাদ রায় না। এত্তুন ভাই কদ্দুর কম আনি কম কোনো বালা আছে, বউয়ের দনে ফোদ্দারি গরন এত্তুন। আর সিলেটিদের কথা কিয়া কইতাম।
তাইনেরা লন্ডনে যায়, থাল বাসন মাজে, ফাতিল ধয়, রাস্তা সাফ করে, আর ইয়ানে বেকেরে পরিচয় দেয়, তাইনেরা বলে এসি, ডিসি। অবশ্য পড়াশোনা নাই, লন্ডন যাইতেন না তো আর কোনানে যাইবেন। এইসব সিলেটিরা সিলেটরে আবার কয় সিলেট বলে বাংলাদেশের লন্ডন। আরে সিলেট যদি বাংলাদেশের লন্ডন হয়, তাহলে আমরা নোয়াখালীরও পরিচয় দিতাম পারি, আমরা নিউ ক্যালি। কি সিলেটি মিয়া ভাই, মাইন্ড করলেন নি কোনো? আরে মাইন্ড করেন না, মাইন্ড করলে কিন্তু আবার শাইন করতে পারতেন না। আর বরিশালেরা কি রে জানেননি? হেমিয়ারা লঞ্চে করে বরিশাল তুনজন আয়, হে সময় লঞ্চের রড দূরি বান্দরের নাম ঝুলি ঝুলি আয়। আর ইয়ানে আয় বেকেরে কয় তাইনেরা বলে জমিদারের ফুত। বুঝেন অবস্থাটা? ওমা, সিলেটি ভাই ইচ্ছা করে চাইলে দিচ্ছেন কিনলে, আনেরও তো কিছু কইনো। আর ঢাকাইয়ারার কথা কিয়া কমু, তাইনেদের নিজেদের কিছু করণের তো হেডম নাই, খালি আছে আমার বাপ অমুক আছিলেন, আমার দাদা তমুক আছিলেন, এ করেই চলতে আছে। ভাই, যে হারে আপনারা বাপের জমিদারি বেশি খাইতে আছেন, খুব বেশি দেরি নাই, ভিক্ষার থাল লই হতে নামবে। অন ভাই সাবধান হয়ে যান, খানদানের কথা তুই নিজে কিছু করণের চেষ্টা করেন। আনেরা কন, আমরা বলে হানিরে হানি কই। আরে হানিরে হানি কইতাম না তো কিয়া কইতাম? হানির অপর নাম হইলো জীবন। লে হানির তো মধুর আর কিছু নাই। এবার একখান গল্প কই, শুনেন। একবার গেছিলাম চিটাগাং এই ভাইজানের বাড়ি। আইসবার সময় তাইনেরা খালি কইতে আছে, খাই গেলে ভালো হইতো, খাই গেলে ভালো হইতো, কিন্তু মগর টেবিলে কিন্তু আবার খানা দেয় না। বাবু, আর না আনের কোনো ইচ্ছা না, আমরা বাড়িত গেলে আমরা খালি খাইতে দিই না, কদিন থাই যাইতো মো কই। যাই হোক, আমার প্রবলেম হইলো আমি আবার বেশি কথা কইতাম পারি না। যারা যাবা অব নোয়াখালী জানো, হেরারে নোয়াখালী যাইবার দাওয়াত দি। আজের মতো ইয়ানেই শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ শাহরিয়া ফেরদৌস। আসলে এখানের নোয়াখালী অঞ্চলের তামিলুর রহমান মুক্ত।
ধন্যবাদ সভাপতি সাহেব। মগো আইজগো বিতর্কের বিষয় হইলে মগো দেশে মুই ফাইস্ট। মোর পরিচয় কি আর দেওয়ান লাগবো? মুই হইলাম বরিশাইল্লা। এতক্ষণ সাতগাইয়া ভাইয়া নোয়াখালী আপায় মিললা মোরে বহুত বারজানের চেষ্টা করছে। আর সিলটি ভাই আর ঢাকাইয়া কুট্টি ভাইয়ের ভাবসাব দেখা মনে হইতেছে হেরাও মোরে বহুত বারজানের প্রিপারেশন লইতে আছে। কিন্তু ঘটনা হইলে এই বাঁশ কই সবচেয়ে ভালো হয় জানেন? হে মগর বরিশালে হয়, হে হইল গিয়া বরাক বাঁশ। হেই বাঁশ খাইলে 2 দিন এমনি একবারে সিধা হইয়া থাকবেন। একবারে প্রথম দিন নোয়াখাইল্লা আপার একটা কথায় অবজেকশন না দিয়া পারতে আসি না। হেতেরা নাকি চান্দে বেহের ফার্স্টে গেছে। শুনছেন কত বড় মিছা কথা? এ মূল ঘটনা আমি কইতে আছি। নীল আর্মস্ট্রং চান্দে নাইমা দেহে এক বেটায় বাদাম বেচতে আছে, হে আছিল নোয়াখালী। হে এত অবাক, ঘটনা কি? হে এর আগে চান্দে মানুষ আইয়া পড়ছে। তখন নোয়াখাইল্লা বাদামওয়ালায় কইতে আছে, মুই আর কি আগে আইছি, মোর আগে আইছে বরিশাইল্লারা, হেরা আইয়া এনো বাদাম চাষ করছে, হেই বাদামই আমি বেচতে আছি। তো বোঝেন অবস্থা।
নোয়াখাইল্লা আপাই কইলে মোরা নাকি লঞ্চের মধ্যে জুইল্লা জুইল্লা আহি। আরে সারা জীবন আমনে কত মুড়ি টিন মার্কা বাসের রডে জুইল্লা জুইল্লা অভ্যাস, হেতের লেগে মনে করছেন লঞ্চে বোধহয় রড থাকে। হেতে মোরা লঞ্চের কেবিনও হুইতে বইয়া ঘুমাইয়া সারা দেশ বিদেশ ঘুরে বেড়াই, আমনে মতো মুড়ি টিনে ঝুলি না। হেতে নোয়াখাইল্লা আপা একটু আগে কইলে বাঙালির হাত সব বড়ই খারাপ, বইতো দিলে হইতো চাই, হইতো দিলে বলে ঘুমাইতো চাই। হেতে আপনি নিজেও তো একজন বাঙালি, আপনার যদি প্রেস্টিজ জ্ঞানই না থাকে হেতে আবার সময় জ্ঞান লয়ে টানাটানি করেন, খাওয়ানোর পরে আবার ফলান। সাতগাইয়া ভাই কইলে তাগো ফোর দিয়ে নাহি কত বিদেশি জিনিস আয়, মোরা বরিশাল্লা বিদেশি জিনিসের দাবদারি না, দেশীয় পণ্য কিনে ওইন ধন্য। আর ফোর দিয়া যে খালি বালা জিনিস আয় তাও তো না, এই কয়দিন আগেও তো চিটাগাং 10টা অস্ত্র ধরা পড়লো, এটাও কি আপনাকে ক্রেডিট? ঢাকাইয়া কুট্টি ভাইয়ের কথা কি কইমো, হেতে যে নিজেরে কেমনে সেরা দাবি করবো হে আমি কোনো মতেই মোর মাথায় ঢুকতে আসে না। কুট্টি মানে কি জানেন? যে কুটে বা টুকায়। গ্রাম দেশে একটা কথা আছে, ধান কাটনের পর যে ধান ফুইরা থাকে সেই ধান যে টুকে বা কুটায় হেরে কয় কুট্টি। আর আমগো ডাকাইয়া কুট্টি ভাই সদরঘাটতন আলু পটল চাল ডাইল টুকাইয়া হে হয়েছে ডাকাইয়া কুট্টি, হেতে আবার শ্রেষ্ঠ নাকি? হেতে গো সুরতের অবস্থা আর কি কমু, হেতে তো আজকে বল পাল্টাই আইছে। মূল সুরতের বিবরণ আমি দিতে আসি। হেরা পান খাইয়া ঠোঁট লাল কইরা পানের পিক ফেলায় আর সাদা লুঙ্গি দিয়ে হে ঠোঁট মুছে। এগোর লইয়া একটা কবিতা আছে, আমি কইতে আছি। আমরা সালার ঢাকাইয়া 2 নম্বরই ব্যবসা কইরা চুল ফালাইছি পাকাইয়া, আর বানাইছি ভুড়ি করিয়া গম চুরি, সদরঘাটের বস্তাটা না হইছি ছালার কুলি, তবু আমরা খানদান এটা কেমনে ভুলি। আর এই যে মগো সিলডি ভাই বেজা বেলায় লাহান বইয়া রইছেন, এদের একটা সত্যি ঘটনা কই, আপনারা সিলটির ভাই কিন্তু মাইন্ড করেন না। ঘটনা হইলে এই বেটার লোকে মোর পরিচয় আজকে 2 বছর, কিন্তু হেতে একদিনও কইলেন না লত মোর বাড়িতে গিয়ে এক কাপ চা খাই আইবা। এই যদি তার মেহমানদারের অবস্থা হয় কোন তো দেখি। আর একটা ঘটনা কই, মগর ভার্সিটিত কয়দিন আগে এক সিলটি আপাই ভর্তি হইবার গেছে। ইয়ানো ফর্ম ফিল আপ করানোর সময় হের স্যারের লগে একটা কথোপকথন চলতে আছে। আপাই স্যারেরে কইতে আছে, স্যার একটা কথাই কইতাম। হেয়া স্যার কইলে কোকা। তখন আপাই কইতে আছে, স্যার ফরমের ইগানো জাতীয়তা লিখা, ইয়ানো কিতাই লিখতাম, জাতীয়তা বাংলাদেশি লিখতাম নাকি তা সিলটি লিখতাম? হেতে যখন আমনে গো জ্ঞান গরিমার এই অবস্থা, আপনার আবার কেমনে শ্রেষ্ঠ মুই কিছুই বুঝতে আসি না।
যাওগা, আপনারা এতক্ষণ শুনলেন নোয়াখালী আলামিন বিস্কুটের কথা, চাটগাইয়া মেজবানি মাংসের কথা, আরো কত কি জানি শুনবেন হেগোর কাছ থেকে। কিন্তু কথা হইলো, আপনারা কি তিন বেলা আলামিনের বিস্কুট খান? কেউ খান? তিন বেলা কি খান? তিন বেলা খান হলো ভাত। এই ভাতের ধান কই সবচেয়ে ভালো হয় জানেন? হে মগর বরিশালে। হে হলো গিয়া বালাম, তারপরে কাটারি ভোগ, হে আরো কত কি, হে পুরা পৃথিবী বিখ্যাত। হে মগদেশে কিছু বিখ্যাত লোকের কথা হন কই। নাটোরের বনলতা সেন, হে তো আপনারা মোরা সবাই শুনছেন, ঠিক না? হের যে কবি, হে কবি কেটা জানেন? হে হলো জীবনানন্দ দাশ, হেতের বাড়ি হলো মগো বরিশালে। বাংলার বাঘ শেরে বাংলা একে ফজলুল হক, হের বাড়িও বরিশাল। এমন আরো আছে ডক্টর কামাল হোসেন, জুয়েল আইচ, সুফিয়া কামাল, হেরা বেবাকতে বরিশাল্লা। হেতে এরম কইলে আজকে সারা রাইতই লাগবো। আরো আছে পৃথিবী বিখ্যাত জায়গা কুয়াকাটা, জিয়ানো সূর্যাস্ত সূর্যোদয় দেখন যায়। পৃথিবীর বেবাক দেশত এই সূর্যাস্ত সূর্যোদয় দেহনের লেগে লোকজন ইয়ানো আয়ে। আর বরিশালে আমরা এত আপামরিগো খুবই প্রিয়, ঠিক না? এরম কইলে আজকে বরিশালের বিবরণ দিতে দিতে আরো কয়েকদিন লেগে দেব। কিন্তু কত কথা হইলে সাগর পারে মগর বসবাস, উত্তাল সাগরের লগে সংগ্রাম করে মগর জীবন। মোরা জানি জীবন যুদ্ধ কি জিনিস, হে কারণেই দেশে বিদেশে খালি শুনবেন খালি বরিশাল নাম। কয়দিন আগে তো ভারত অনেক আপায় একটা বই প্রকাশ করলো, বইয়ের নাম হইলো মে হু বরিশাল্লা। দর্শকবৃন্দ, মগো শ্রেষ্ঠত্ব লইয়া কি আর কোনো সন্দেহ আছে? মোরা যে দেশে সেরা, এটা লোকে আগেও জানতো, এখন আরেকবার নতুন কইরা জানলো। সকলে ধন্যবাদ। ধন্যবাদ।
মিক্স ডেলিভারি দিল না হেঁচা মিচা মিক্সে।